সামনে তো কাউকে দেখি না।
উনি বলতে চাচ্ছে কোনটা যে কবরে দাঁড়ান দাঁড়ান না না উনি বলতে চাচ্ছে কোনটা কবরে সালাম দেওয়া যাবে না, তাহলে নামাজ পড়তে সালাম দেয় কেন, ওখানে তো কেউ থাকে না। উনি এই কথাটা বুঝাচ্ছে।
এদিকে, এই যে, এই যে এদিকে আপনি বলছেন যে উম্মি মানুষ, তো কথাটা ঠিক না।
হ্যাঁ, কেমন ঠিক না?
আপনি উম্মি মানুষ না, উম্মি মানুষ এভাবে কথা বলে না।
কেরা করলো? আমি একেবারে নিজের নামটাও সই করা পারি না।
আমি বলছি তো, উম্মি মানে কি জানেন?
এ ভাই এই
উম্মি মানে কি জানেন?
হ্যাঁ,
বলেন কি?
তার কোনো অক্ষরবিদ্যা নাই, মূর্খ মানুষ আমি।
না, উম্মি কিন্তু মূর্খ অর্থ না।
কেরা কয়?
উম্মি, আমি তো আপনার কথা বলছেন মনে হয়। উম্মি কি শব্দ বলেন তো দেখি।
সেটা আমি কত কথা বলতে পারবো না। আমি যে অক্ষর বিদ্যা নাই, আমার নিজের নামটাই নিজে সই করা পারি।
ও, তা আপনি প্রশ্ন নিজেই প্রশ্ন কে বললো? সাপোজ আপনি নিজে তো বলছেন কে বললো, বললেন না?
হ্যাঁ, কি
মানে আপনি জানেন, আপনি বললেন না যে উম্মি মানে মূর্খ না, তো বললেন কে কয়, বললেন না বল? মানে আপনি জানেন তো, আপনি জানেন,
উম্মি, আমি মনে করছি যে মূর্খকে কি উম্মি বলে?
ওটা সেটাই বলতে জানেন না বললে, এখনো তো জানেন না, তাই বললে কেন?
তো এখন তো আমি তো মূর্খ হিসেবেই তো আমি আপনাকে বলতেছি।
তো উম্মি শব্দের অর্থ বুঝেন মূর্খ, এই লোকটা কি মূর্খ?
তো
যে লোকটা বুঝে উম্মি মানে মূর্খ, এই লোকটা কি মূর্খ?
আমার তো অক্ষরবিদ্যা নাই। আপনি যে হাদিস পড়ার কথা বললেন, না না আপনি তো হাদিস পড়ার কথা বললেন, আমি তো পড়তে পারি না।
আপনি কি বুঝতে পারছেন কথাটা? আমি আপনাকে ওইটা বলি না, এই জায়গায় আসেন। উম্মি মানে মূর্খ, এটা জানলেন কি করে?
হ্যাঁ, জানতেছি যে আমি লেখাপড়া পারি না, এটা করা পারি না।
কিন্তু চালাক আছে, কিন্তু চালাক আছে, কিন্তু চালাক আছে।
লেখাপড়া না করার কথা জানছেন। আহারে ভাই, আমি কি বুঝি না? ওনাকে যে কথাটা বলেছি, উনি বলছে উম্মি উম্মি করছেন, উনি উনি উম্মি মানুষ এভাবে কথা বলে মানুষের সাথে?
আমি তো বোকা না যে আ ও ও ও করতেছি, এটা তো আর আমি না, কথা বলছেন না।
এটাই উম্মির অর্থ, এটাই উম্মির অর্থ।
আমি তো আর বোকা না যে আমার মুখে জবান বাড়ায় না, আল্লাহ তো আমার জবান দিছে, কিন্তু আমার অক্ষর বিদ্যা নাই।
হ্যাঁ, আপনি উম্মি মানুষ না।
তার কাছে একটা হাদিস পড়বো তাও পারি না, একটা কোরআন পড়বো তাও পারি না।
এ যে এদিকে তাকান, আমাকে দিকে তাকায় কথা বলেন, আমার দিকে তাকায় কথা বলেন।
হ্যাঁ,
আপনি উম্মি মানুষ না, আপনি আমার চেয়ে অনেক জানেন, অনেক চালাক। শিখার জন্য মানুষ এভাবে কথা বলে না। শোনেন,
পীরের মুরিদ তো আমি বুঝি না। পীর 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 বলতে কিচ্ছুই নাই।
সবই বুঝেন। এদিকে তাকান আগে,
পীর আছে, যাক কয় পীর তার কথা কয় না, ওটা উল্টা কয়।
এদিকে এদিকে তাকান। আপনি প্রশ্ন করার লোক চিনা, যারা জানে না প্রশ্ন করার লোক চিনা যায়, আপনি জানার জন্য প্রশ্ন করেননি।
আপনার আপনার ইয়ার আপনার নানার বাপের নাম কি বলেন তো দেখি?
অত দূর যাইনি,
কেন জানেন না এটা? আপনি এটা জানি কি করবেন?
আমি আমি তো আমার নানার বাবার নাম জানি।
থামেন থামেন, আমি আমি বলি,
উড়িকা খুলবে তাহলে নাও এমনি খুলে দিই।
আপনি এই যে প্রশ্নটা করলেন যে কবরে সালাম দেওয়া যায় না, সালাতে সালাম কাকে দিই?
ও ভাই বাড়া তো, ও ভাই সাইড দাও না, আমার কাজ করে দাও।
এটা কিন্তু মূর্খ মানুষের প্রশ্ন না, এটা মূর্খ না। আমাকে যতই বুঝান, যে নিজেকে মূর্খ বলে সেটা মূর্খ না, ওটা এটা বুঝি। আপনার প্রশ্নের উত্তর হয়েছে, আপনাকে কোনো প্রশ্নের উত্তর দেব না, আপনাকে কোনো প্রশ্নের উত্তর দেব না। আপনি অনেক পাকা মানুষ, আমাকে প্রশ্ন করতে আসেননি আপনি। আমি যে কথাটা বুঝেছি,
লাইন উপরে দাও তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি আপনি যে কথা বললেন উনি কিন্তু এই কথা।
আহা এতগুলো প্রশ্নের উত্তর দিলাম, তার প্রশ্নের উত্তর দিতে পারবো না?
হ্যাঁ হুজুর,
থামেন থামেন, আপনি হুজুর বলবেন না, ভাই বলবেন।
আচ্ছা ঠিক আছে,
এই ভাষাটাও জানেন না, হুজুর বলতে হয় না, শিরকি শব্দ এটা। বলবেন ভাই বলবেন। আপনার বয়স অনেক, আমার বাপের চেয়ে বয়স বেশি আপনার। বয়স কত হয়েছে আপনার?
সত্তর পার হয়েছে।
চিন্তা করেন তাহলে কত বয়স আপনার। যে নিজেকে মূর্খ বলে সে মূর্খ না।
দাঁড়ান আমি কথাটা বলবো।
আমি বলেছি উত্তর দিব না, আমাকে চিনেন? আমি উত্তর দিব না তো, জানার জন্য আসলে উত্তর দিতাম। প্রশ্নটা আপনারা শুনেছেন তাই উত্তরটা দিচ্ছি। হাদিসে আসছে সালাতের সালাম দেওয়া হয় ফেরেশতাদেরকে, সহিহ মুসলিমের হাদিস। সত্তর বছর বয়স, এই উত্তরটা জানেন না কেন আপনি? সত্তর বছর বয়স, এই উত্তরটা জানেন না কেন আপনি?
কাকে কাকে সালাম দেওয়া দেওয়া হয়? কাকে আমি কাক মনে করে দিব, কাক মনে করে দিব কোন সেটা আমাকে বোঝা
আমি বললাম যে সহিহ মুসলিমের হাদিস, উত্তরটা দিলাম যে এখন।
ফেরেশতাকে মনে করে দিবেন।
জি, আল্লাহ রাসূল বলেছেন।
হ্যাঁ, এখানে শোনেন, ফেরেশতাকে মনে করে দিবেন। আল্লাহ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়ে নিয়ে গেছে।
ঈদের সালাতে তাকবীর কয়টা? ছয়টা না বারোটা? বারো তাকবীরে পড়বেন। ঈদুল জুমার সালাতের খুতবার মধ্যে চার রাকাত কবলাল জুমা পড়া যাবে কি না? কবলাল জুমা বাদাল জুমা, এই কথাটা ঠিক না। কবলাল জুমা বাদাল জুমা কথাটা ঠিক না। কবলাল জুমা চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, এই মর্মে কোনো সহিহ হাদিস নাই। জুমার আগে মসজিদে যখন গেছেন তখন থেকে খুতবার আগ পর্যন্ত দুই দুই রাকাত করে যত পারেন তত সালাত পড়বেন, আর খুতবার পরে পড়বেন চার রাকাত। খুতবা মেম্বারে বসে দেওয়া সুন্নাত নাকি দাঁড়িয়ে? বসে খুতবা দিবে কেন?
দাঁড়িয়ে খুতবা দিতে হবে, দাঁড়িয়ে খুতবা দেওয়া সুন্নাত। আল্লাহ কোথায়? আল্লাহ আসমানে, আরশে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? একজনই প্রশ্ন করেছে পনেরোটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, নূরের তৈরি বললে ঈমান থাকবে না। কিন্তু শোনেন, যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, ওই ইমামের পিছনে নামাজ হবে না। কোথায় জহর পড়েছেন আজকে? এসব করেন। যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এই ইমামের পিছনে নামাজ হবে না। প্রতি মসজিদে হাত তুলে কি দোয়া করা হয়? সব এই প্রশ্ন করেছে। এগুলো চলে নাকি আপনার এলাকায়? জমি বন্ধক নিয়ে সেই জমির ফসল খেয়ে সালাত হবে কি? হারাম খেয়ে সালাত হয়? হারাম খেয়ে দোয়াও করা যায় না আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুব রাগ করেন। ও বেড়ি খোররা সাবধান, সিগারেট খোর, জর্দা খোর। আচ্ছা, জর্দা খাওয়া বেশি পাপ না সিগারেট খাওয়া বেশি পাপ? একই ফতোয়া মারি দিলেন আপনি। এই ইমামরা, মুয়াজ্জিনরা জর্দা মারে, মুসল্লিরা, এরা এতই খারাপের খারাপ, মসজিদে যাও খায়, কিন্তু বিড়ি খোর কোনোদিন মসজিদে বিড়ি খায় না। তো বেশি খারাপ কে? জর্দা খোর আর গুলখোর। হম জমি বন্ধক নেওয়া মানে আমি টাকা দিলাম, জমি নিলাম, আপনি টাকা ফেরত দেওয়া পর্যন্ত আমি জমি খেতেই থাকবো, এটা হারাম, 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 টাটকা হারাম। লিজ নেওয়া জায়েজ। কি লিজ নেওয়া জায়েজ? লিজ নেওয়া বুঝেন তো? দুই বছর চুক্তি নিলাম, বছর শেষ জমি ফেরত পেলাম, টাকা ফেরত নাই, এটা কি লিজ? এটা আগে চালু ছিল খাই খালাসি, কিন্তু এখন হারাম যে শুয়োরের রক্ত খেতে পান না, এই জন্য নতুন করে বন্ধক চালু করেছেন আপনারা।